নমস্কার, আমি ঝুমা। আমি আজকে নিয়ে চলে এসেছি আজকের একটা নতুনত্ব বলবো না, এটা এটা অ্যাকচুয়ালি পাতায় মাছ ভাজা, কলা পাতায় মাছ ভাজাটা করা হয়। কিন্তু পাতার অভাবে আমি যেখানে থাকি সেখানে ভীষণই কলা পাতার অভাব। তো কলা পাতার অভাবে আমি এটা অ্যালুমিনিয়াম ফয়েলে আপনাদেরকে করে দেখাবো। তো চলো রেসিপি দেখা যাক।
এইখানে আমি ছ পিস বাটা মাছ নিয়ে নিয়েছি। আর এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। এটা পেঁয়াজকালি, এটা রসুন কুচি, এটা বড় একটা টমেটো কুচি, এখানে কিছুটা লঙ্কা চিড়ে নিয়েছি, এখানে গোটা একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এটা দেশি গোল আলু, ছোট ছোট যে দেশি গোল আলু হয় আমি ওই ছোট দেশি গোল আলুই নিয়েছি। আর এখানে কিছুটা ধনেপাতা কুচি নিয়েছি। এবার আমি এখানে সব একে একে অ্যাড করে নেবো, এক এক করে সব কিছুটাই আমি এর মধ্যে অ্যাড করে নেব। আমি নুন নিয়ে নিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। এবারে নিলাম হলদি গুঁড়ো, এবার নিয়ে নিলাম শুকনো লঙ্কা গুঁড়ো, এটা জিরে গুঁড়ো, কিছুটা ধনে গুঁড়ো নিয়ে নেব।
আমি এখানে কিছুটা গরম মশলা গুঁড়ো নিচ্ছি, আপনারা নিতেও পারেন কিংবা এটা আপনারা স্কিপ করে যেতে পারেন। আর এটা নিলাম সর্ষে পাউডার। আমি ঘরেরই তৈরি করা সর্ষে পাউডার ইউজ করি। আপনারা এখানে সর্ষে বেটেও নিতে পারেন অথবা সর্ষে পাউডারও নিতে পারেন। এবার আমি বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করে নেবো এখানে। আপনারা চাইলে এটা এখানে আপনারা সাদা তেলও ইউজ করতে পারেন, কিন্তু আমি সর্ষের তেলটাই প্রেফার করব। এবারে ভালো করে ম্যারিনেট করে নেব। বেশ ভালো করেই মাছগুলোর সাথে ভালো করে ম্যারিনেশন করতে হবে, যাতে ভালোভাবে মশলা নুন ভালো করে মাছগুলোর মধ্যে ঢুকে যায়। আমি এখানে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখেছিলাম, দশ পনেরো মিনিট। আপনারা যদি এটা বেশ কিছুক্ষণ আধা ঘন্টা মতন রাখতে পারেন তাহলে খুবই ভালো হয়। আমার সময়ের অভাবে আমি দশ পনেরো মিনিট মতো রেখেছিলাম। এখানে আমি ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি অ্যালুমিনিয়াম ফয়েল। ভালো করে অ্যালুমিনিয়াম ফয়েলটা আমি নিচে পেতে নেব। এবারে একে একে মাছগুলো আমি ভালো করে সাজিয়ে দেবো। এখানে ভালো করে আমি মাছগুলোকে সাজিয়ে নিয়েছি। এরপরে বাকি যা সবজি এবং মশলার যে মিশ্রণটা রয়েছে সেটাকে আমি উপর থেকে ভালো করে সুন্দর করে সাজিয়ে নেব।
ভালো করে সাজিয়ে নেওয়ার পর এরপরে আমি চলে যাব গ্যাসের চুলায়। আমি গ্যাসের চুলায় চলে এসেছি। এইখানে প্রথমে এটাকে একদম হাই হিটে রেখে দশ মিনিট রাখতে হবে। তারপরে একেবারে লো ফ্লেমে করে আপনাদেরকে এটাকে করতে হবে যতক্ষণ না এটা সিদ্ধ হচ্ছে। এটাকে ঢাকা চাপা দিয়েই করতে হবে।
এটি এখন খুলে দেখা যাক কি অবস্থায় রয়েছে। তো এটি এখনও সিদ্ধ হয়নি। তো এটা সিদ্ধ হয়ে আসলে নিচের থেকে ভাজা হয়ে গেলে তখন এটা অপর পিঠে উল্টে দিতে হবে। এই হচ্ছে গিয়ে মাছের ফাইনাল লুক। তো এইভাবেই আমি এই রেসিপিটি তৈরি করে থাকি। এটা পাতার মতন টেস্ট লাগে না ঠিকই, কিন্তু পাতার থেকেও খারাপও লাগে না, এটা ভালোই লাগে টেস্টটা। পাতার মতন টেক্সচার ঠিক আসে, এই যে এরকম একটু পাতাতে ভাজলে যেরকম একটুখানি কালচে কালচে ভাবটা আসে, পাতা পোড়া পোড়া, তো সেই পোড়া পোড়া টেক্সচারটা আসে এতে। পাতার গন্ধটা ঠিক আসে না, কিন্তু খুব সুন্দর লাগে এই রেসিপিটি। আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনাদের ফ্যামিলি মেম্বার এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমাকে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।